দেখেন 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 প্রাণীটা হাঁটতে বসছে। মৃত্যুকে ছাড়া আমি এই দুনিয়া বরবাদ করে দেবো। স্যার এটা টিচার হবে না তো টিচার হবে। হ্যাঁ তুই বেশি বুঝো ওই একটাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন আপনারা শুনবেন দুপুর সাতটার খবর। তো এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ক্লাস ওয়ানের ছাত্র টিচারকে প্রশ্ন জিজ্ঞেস করায় টিচার না পারায় খুবই হত্যা।
স্যার এটা টিচার হবে না তো টিচার হবে। হ্যাঁ তুই বেশি বুঝো ওই একটাই।
এসএসসি পরীক্ষায় বেশি কমন পাওয়ায় এক শিক্ষার্থীর মাথা পাগল। উত্তরপাড়ার দক্ষিণ জঙ্গলে একটা আজব প্রাণী ধরা পড়েছে। এখন ওই প্রাণীটি আমরা লাইভে দেখবো সরাসরি। মিস্টার শিবন, আপনি কি শুনতে পাচ্ছেন?
আমি শুনতে পাচ্ছি। এই আজব প্রাণীকে এখন আমি সরাসরি লাইভে দেখাবো। আজব প্রাণীটা আসলে এই যে জঙ্গলের ভিতরে আছে, তবে আমি দেখতে পাচ্ছি না, দেখানোর চেষ্টা করতেছি লাইভে। ওই যে ওখানে নড়ানড়ি করতেছে, দেখি আজব প্রাণীকে দেখা যায় কিনা। এই যে আজব প্রাণী এখানে নড়ানড়ি করতেছে, দেখি কি করে এখানে। এই মেয়ে আপনি কি করেন? দেখেন দেখেন আজব প্রাণীটি কথা বলছে। এই মেয়ে কি করেন? আমি একবার বলছি। দেখেন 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 প্রাণীটা হাঁটতে বসছে। শালার রিপোর্টার রে, ফকিনি রিপোর্টার। মিস্টার নীরব, এটাই আমাদের শেষ খবর।
শিবন সাহেব, আপনাকে নিউজটা দেওয়ার জন্য ধন্যবাদ। এখন আমরা পরবর্তী খবরটা শুনবো। বরবাদ ছবি দেখে একজন বেশি সহানুভূতি হয়েছেন, তো আমরা তার মুখ থেকে কিছু কথা শুনবো। তো মিস্টার টিক্কা খান, আপনি কি শুনতে পাচ্ছেন? তাহলে আমরা বরবাদ ছবির হলের সামনে আসলাম, দেখি এখানে একজন খানির আসে, তার থেকে একটু রিপোর্টিং নেব। আপনি একটু বরবাদ ছবির সেরা ডায়লগটা বলেন।
মৃত্যুকে ছাড়া আমি এই দুনিয়া বরবাদ করে দেব।
আচ্ছা, এটা তো বুঝলাম, আরেকটা ডায়লগ বলেন।
মৃত্যুকে ছাড়া আমি এই দুনিয়া বরবাদ করে দেব।
বুঝছি, আরেকটা ডায়লগ বলেন।
মৃত্যুকে ছাড়া আমি এই দুনিয়া বরবাদ করে দেব।